প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি। প্রেমের মরা বলে জলে ডোবে না। আপনারা তো সবাই প্রেম করেছেন নাকি? কন করবেন? প্রেম করা জায়েজ শুধুমাত্র স্ত্রীর সাথে। পরকীয়া প্রেম বলেন, পালিয়ে বিয়ে বলেন, আজে বাজে যত অকাম বদকাম সমাজের মধ্যে হয়, বিয়ের আগে যত ধরনের রিলেশন সম্পর্ক সব হারাম হারাম। কথা ঠিক না বেঠিক? কোন প্রেম প্রেম চলবে না, কলেজে হোক আর স্কুলে হোক আর ওই যেই জায়গাতে হোক। ওই যমুনা নদীর প্রেম যমুনা কি কয় আপনাদের ভাষায় জানে কি নাম? প্রেম যমুনার ঘাট। আসল জায়গায় আসছি গো আজকে, প্রেম যমুনার। এতই প্রেম ওই ঘাটে হয়, এতই প্রেম। তাই তো এলাকার মানুষ আবার গান কয়, প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি। প্রেমের মরা বলে জলে ডোবে না, ডুবে দেখ মরিস না বেঁচে থাকিস। কথা কন ঠিক না ব্যাঠে? এজন্য প্রেম যমুনার ঘাটের মানুষ আপনারা প্রেম ভালোবাসা ভালো বোঝার কথা, কারণ কত প্রেম দিনে রাতে আপনারা দেখেন জোড়ায় জোড়ায় প্রেম যমুনার ঘাটে বসে থাকে, নৌকা ভাড়া নিয়ে ঘরে, কথা কয় না, মনে করতে হুজুর কিছু বোঝে না। আমি সব বুঝি বাজান গো আমার। এজন্য বিয়ের আগে প্রেম ভালোবাসা করা হারাম হারাম। প্রেম হবে স্ত্রীর সাথে, স্ত্রী হবে প্রেমিকা, স্বামী হবে প্রেমিক। সুবহানাল্লাহ।
খুইলা দে রে বাদশা ভাই, তালা খুইলা দে, রহমতেরই চাবি দিয়া তালা খুইলা দে দে। তুই এত রাতে কার তালা খুলবে গেছ? এই শয়তান আছে না না? এই গাইবান্ধার মশলার কথা করে আছে না নাই? মহিলা মানুষ হয় মাজারে গান গাও।
মাঝে মাঝে এক লাইন একটু হালকা করে কয়া দে, এটা যুবকদের বিনোদনের জন্য, কথা কন ঠিক কিনা? ওই শুনছে, আর আমি পরে যখন কইছি হারাম, তখন মোবাইলের থেকে ডিলিট করে কইছে না গোলাম রব্বানী হুজুর নিষেধ করছে, আর গান শুনবো না। কথা কন, আমরা বলতেওছি হারাম বলতেছি, আবার নিষেধ করতেছি, হাত তুলে ওয়াদা নিচ্ছি আজ থেকে গান শুনবো না। তাহলে এই যে ভালো ভালো কাজগুলো আমরা যুবকদের তো ভালোবাসা দিয়ে আগে নেওয়া লাগবে, কথা কন ঠিক কিনা? এখন আমি যদি এই গান শুনে তোর হাড্ডি ভেঙে গেল, আমি পিটি, আরে ভালো হবে, ওর ভালোবাসা দিয়ে ওরা বুঝেন লাগবে যে গান শোনা লাগবে না, গোলাম রব্বানীর ওয়াজ শোন, আনন্দ এমনি পাবে।